খানদের রাজত্ব সম্ভবত ভারতীয় ক্রিকেটে ক্রমেই বাড়তে চলেছে। সরফরাজ খানের হাত ধরে সম্ভবত মুশির খানের জন্য খুলতে চলেছে ভারতীয় দলের দরজা। দুলীপ ট্রফিতে এখন চলছে ভারতীয় ক্রিকেটের নতুন খানের রাজত্ব। দুলীপ ট্রফিতে অভিষেকেই সেঞ্চুরি পেয়েছেন, ডাগ আউটে বসে সেই সেঞ্চুরি উদযাপন করেছেন ভাই সরফরাজ খানও। এর আগে রঞ্জিতেও ছিলেন সরব। 3 ম্যাচের 6 ইনিংসে তিনি একটি ডাবল সেঞ্চুরিও পেয়েছেন, সাথে আছে একটি করে সেঞ্চুরি ও হাফ সেঞ্চুরি। সব মিলিয়ে এখন সময় মুশির খানের। তিনি ভারতের ক্রিকেটের next big thing, the king Khan of Indian cricket. অথচ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের নিলামে তার নাম নেই, সে নিয়ে মুশিরের আক্ষেপও নেই। তিনি বলেন, আইপিএলে আমি নেই, সে নিয়ে আমার আক্ষেপও নেই। আমি প্রথম শ্রেণীর ক্রিকেটে মনোযোগ দিচ্ছি। বাবা বলেন আমার পক্ষে টেস্ট খেলা সম্ভব, আমিও মনে করি আজ বা কাল যখনই হোক আমার জন্য টেস্ট দলের দরজা খুলবেই। ভারতীয় দলে এর আগে দুই ভাই খেলেছেন একসাথে, সিকে নাইডু, সিএস নাইডু ছিলেন। এরপর মহিন্দর অমরনাথের সাথে খেলেছেন সুরিন্দর অমরনাথও।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
একালে এসেছেন ইরফান পাঠান ও ইউসুফ পাঠান। তবে এই জুটিদের মধ্যে একজনের নামই বারবার উচ্চারিত হয়। সিকে নাইডু, মহিন্দর কিংবা ইরফান যেভাবে গ্রেটনেস ছুঁয়েছেন, সেই তুলনায় তাদের ভাই ছিলেন আড়ালে। ইউসুফ পাঠান অবশ্য ঘরোয়া ক্রিকেটের গ্রেট ছিলেন, আইপিএল, বিশ্বকাপ সবই জিতেছেন তিনি। মুশির খান কতদূর যাবেন সেটা সময় বলে দিবে। আপাতত তিনি আলোক বিস্ফোরণ করেই যাচ্ছেন, আর সেই আলোতে দ্রুতই খুলে যাবে ভারতীয় ক্রিকেটের দরজা। রবিউল ইসলাম রনি, খেলা ৭১।